আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
কেন বলা হবে দেখতে পাচ্ছে না?
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পূর্ব বর্ধমানের পূর্বস্থলী ব্লকের নিংড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
সব হিন্দু এক হও, কেন ডাকগুলো দেওয়া হবে? তাহলে মানুষের মধ্যে আমরা এই বাজারে ইন্ডিয়াতে হিন্দু মুসলমান একসঙ্গে বাস করছি না, একই গরুকে কটন করাচ্ছি না, তাহলে কেন হিন্দু মুসলমানের ভাগ হবে?
আড়াইশো বছরের পুরাতন সম্প্রীতির কালী পূজায় বা শ্যামা পূজায় উপস্থিত মন্ত্রী।
কেন বিশেষ সম্প্রদায়কে আমরা আক্রমণ করব? হিন্দু তো সেই কথা বলেছে না, কখনো বলে। তাহলে চৈতন্যদেব কাছে কালী তার শিষ্য হতো না, তখন হরিদাস তার শিষ্য হতো।
এখানে উল্লেখযোগ্য বিষয় হল যে মসজিদের মৌলবীর পবিত্র আজান এবং হরির লুট দিয়ে আড়াইশো বছর ধরে চলে আসছে শ্যামা মায়ের পূজা অর্চনা।
আর কি না, তিনি প্রেম ধর্ম শুরু করেছেন। তেমনি রবিউল মাসের বারো তারিখে পৃথিবীর শেষ নবী হযরত মোহাম্মদ জন্মগ্রহণ করেছে। তিনি তো মানুষের মধ্যে ভেদাভেদ চাননি, তার ধর্ম পালন, তার শিক্ষা দীক্ষা সবকিছু করছে।
আর এই সম্প্রীতির শ্যামা পূজায় উপস্থিত হলেন মন্ত্রী।
আর আমাদের এই এলাকার ইন্ডিয়া হচ্ছে তফসিল জাতি উচ্চারণ।
সেই খবর আপনারা দেখতে থাকুন। একমাত্র প্রতিবাদী চ্যানেল পশ্চিম বাংলার বাঁকুড়া টিভির পর্দায়, যে বাঁকুড়া টিভি সারা পশ্চিম বাংলার খবর তুলে ধরে, যে খবর তুলে ধরতে পারে না বাঁকুড়া জেলার সেই মিমিয়ে ইউটিউব চ্যানেল, মিনমিনে ইউটিউব চ্যানেলগুলি যারা শুধু টাকা মারার জন্যে বসে আছে, কাটমানি আদায় করার জন্যে বসে আছে, খবরের নাম করে খবরের চাদরটাকে নিউজ বা সংবাদ মাধ্যমের বা প্রেস ক্লাবের চাদরটাকে গলায় জড়িয়ে গায়ে দিয়ে শুধু কাটমানি আদায় করার জন্যে বসে আছে, সেই চ্যানেলগুলিও পারে না এই পশ্চিম বাংলার এই সমস্ত খবর তুলে ধরতে, যে খবর এই বাঁকুড়া টিভি তুলে ধরে।
আচ্ছা, একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, সবাই পাবে, সবাই পাবে। আচ্ছা বলি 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 আমার, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার আপনার
দেখতে থাকুন সেই আড়াইশো বছরের পুরাতন সম্প্রীতির কালী পূজায় মন্ত্রী কি বলছেন মন্ত্রী শুনুন।
এসেছি আমার জায়গাটা দেখবার জন্য। দেখে যা মনে হলো আমি বলে যাচ্ছি তা তোমরা ভেঙেই করো এটা, কিন্তু এরিয়া বাড়িও না, এরিয়া বাড়িও না, বরং ছোটোর মধ্যে ভালো করো, বিশাল করে বড় খাটিয়ে, কারণ অর্থ দরকার। আমি বেশি লড়াই মুসলিমদের আজানধ্বনির পর আমার মা রক্ষাকালীর পুজো শুরু হচ্ছে। মুসলিমদের দেয়া চালের বিক্রি করে তার বাতাসা গুড় কিনে তাতে হরিলুট দেয়া হচ্ছে। কালকে একটা ছবি দেখলাম যে আমার মৌলভী সাহেবই বাতাসা বিলি করছে। এর চেয়ে সম্প্রীতি। আবার আনন্দবাবু পুরোহিত, তারপরই দেখলাম আজান দেওয়ার পরই পুরোহিত পুজো শুরু করছে। এ দৃশ্য যদি কেউ না দেখে থাকেন তাহলে এটা বোঝা যাবে না। এটা বাংলার হেরিটেজ জায়গা আমি করতে চাই, তাই নিজেই ছুটে এলাম। আমি বলেছি আমার প্ল্যানটা ছিল মন্দির যে এক্সিস্টেন্স থাকে, এটা পুরনো মন্দির, এবার এরা কি করবে এদের ব্যাপার, আমি ওর মধ্যে যাবো না। আমি ভেবেছি এটাকে একটু সাজিয়ে দেই, আর সামনে যে জায়গাটুকু আছে ভালো একটা ওয়েটিং শেড বানিয়ে দিই, যাতে কি হবে বিকেলবেলা মায়েরাও মন্দির প্রাঙ্গণে বসতে পারবে, তাদেরও বিশ্রামের একটা জায়গা হবে, সবাই মিলে এইভাবেই এটাকে সাজাতে চাই। আর একদম এই মন্দিরটাকে, আর রাস্তার কোণে রমজান ভাই রহমত ভাই আজান করেছে। তাহলে আমার মায়ের পুজো শুরু হচ্ছে মৌলবীর আজানের ধ্বনির মধ্যে দিয়ে, তারপর আনন্দবাবু পুজোতে বসছে। এর চেয়ে বড় সম্প্রীতির জায়গা হতে পারে আপনারা বলুন তো? হাতি না বলুন? জলের জাত আছে, আকাশের জাত আছে, ধানের জাত আছে। এই যে সবজি খাই, ফুলকপি, একবার বাঁধাকপি কিনছি, শিম, আমিও আমি কি খোঁজ নিচ্ছি কার জমি ফুলকপি, আয়ুবের জমি, তাহলে খাবো না? বলছি আমি হিন্দুতে, তাহলে কেন?
দেখি গো, দেখি মায়া বলা একটু সর সর সর।
মাইকটা মাইকটা।
পুরো আড়াইশো বছরের আগেকার পুজো। এখানে আগে মহামারী হয়েছিল একটা, তার জন্য সব মানুষ সব মারা যাচ্ছিল। তার জন্য হিন্দু মুসলিম একতা হয়ে এটা পুজোটা উলা বিবির ভিক্ষা বলে মুসলিম গ্রামে বাচ্চারা মহিলারা মিলে একটা ভিক্ষা করে এই গ্রামে আর কি মায়ের পুজো, বাতাসা কিংবা পাটালি কিনে মায়ের পুজো দিয়ে আর নামাজ পড়ে এইটাকে ঐতিহ্যটা।
মন্ত্রী মশাই এসেছিলেন, কি বললেন?
মন্ত্রী মশাই এসে বললেন যে পুজোটা এখানে এটা ঠাকুরের এটা ব্যবস্থা করে দেবেন, মন্দিরটা মন্দির বানিয়ে দেবেন।
আচ্ছা, উনি কি উনি কি পুজো দিলেন?
হ্যাঁ, উনি পুজো দিয়েছেন, পুজো দিয়ে
আচ্ছা, কেমন লাগছে?
খুবই ভালো। মন্ত্রী মশাই এটা উদ্যোগ নিয়েছেন, এটা ভালো কিছু একটা করার আমাদের গ্রামে।
আপনার নাম?
মন্দিরের। আমার নাম পিঙ্কি মাঝি।
এই গ্রামে বাড়ি?
এই গ্রামেই বাড়ি।
বছর এটা নিংড়া পূর্বপাড়া।
এটা কোন জায়গা? এখন মন্ত্রী মশাই এসেছিলেন, কি বলে গেলেন?
ওই মন্দির করবো বললো, মন্দির মন্দির হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? আপনার নাম?
আমার নাম বেলকা মাল্লি, বেলকা মাল্লি।
আড়াইশো বছর ধরে একটি রক্ষাকালীর পুজো হয়।
আচ্ছা,
সেই পুজোতে বৈশিষ্ট্য হচ্ছে, এই এলাকায় যখন একটা মহামারী দেখা দিয়েছিল তখন এই এলাকার হিন্দু মুসলমান সবাই মিলে এই রক্ষাকালী পুজোটা শুরু করে।
এটার বৈশিষ্ট্য হচ্ছে এই পুজোর আগে প্রায় আড়াইশো বছরের পুজো। এখানে যে মুসলিম গ্রামগুলো আছে, হাটশিমলা মুসলিম গ্রাম, কামদেবপুর, দাদপুর, পুজোর আগে মুসলিম গ্রাম থেকে চাল ভিক্ষে করায়, মানে ওলা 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 বৃত্তি বলে, ওলা বিবির বৃত্তির চাল সংগ্রহ করে ওলা বিবি ভিক্ষা মুসলিম পরিবারের লোকেরাই চালটা দেয়।
ওলা বিবি,
সেই চাল বিক্রি করে বাতাসা গুড় কেনা হয়, হরিলুট দেওয়া হয়। কারা দেয়? মৌলবীরা। আর মৌলবীরা আজানধ্বনি দেওয়ার পর ব্রাহ্মণ এই রক্ষাকালীর মা পুজো করে। এই ধরনের হিন্দু মুসলিমের মিলিত পূজার আমাদের এলাকার, আমার মনে হয় না এই এলাকায় কোথাও আজানধ্বনি দেওয়ার পর ব্রাহ্মণ পুজো শুরু করে। এই বৈশিষ্ট্য আর কোথাও নেই। এটাকে মনে করি সম্প্রীতির। এখানে একটা মন্দির আছে ছোট, আমি জানতাম, এর আগেও এসেছিলাম। এখানকার জন্যে আমি একটা শিবঘাট এখানকার যে নদী মতো যেটা আছে করে দিয়েছিলাম। এবারে সিদ্ধান্ত নিলাম যে মন্দিরটাকে সম্প্রীতির মন্দির নামে আমি এই জায়গায় মন্দির তো ওরা করবেন, এখানকার যে লোকের বিশ্রামাগার নামে, ওয়েটিং শেডের নামে আমি পুরো জায়গাটাই করে দেবো বিধায়ক তহবিলের অর্থে। আর মন্দিরটাকে সম্প্রীতির মন্দির নাম দেবো। এটা একটা হেরিটেজ, কারণ আড়াইশো বছরের পুরনো মন্দির। হিন্দু মুসলমানের যৌথ উদ্যোগে এই মা রক্ষাকালীর পুজো এখানে হয়। এই সম্প্রীতি যাতে বজায় থাকে, এটা সম্প্রীতির মন্দির নাম দেবো সব কিছু।
আরও অনেক আগে থেকেই এই অনুষ্ঠান হয়ে আসছে।
হুম
আমাদের পাশেই নিংড়ি গ্রাম, নিংড়ি গ্রাম সবই হিন্দু ভাইদের বাস। আবার তার আগে হচ্ছে মুসলিম গ্রাম, সেটা হচ্ছে কামদেবপুর। ওই কামদেবপুরে আমাদের বাস, আমি কামদেবপুর মসজিদের ইমাম বটে। তো এখানে দীর্ঘদিন ধরে এইভাবে অনুষ্ঠান চলে আসছে। আজকে মন্ত্রীবাবু এসেছিলেন, তো উনি এসে একটা মানে একটা সম্প্রীতির বার্তাও দিলেন এবং তার সাথে সাথে এখানে যে অনুষ্ঠানের যে একটা মন্দির বানিয়ে দেবেন বললেন, সেটাও বানিয়ে দেবেন।
হুম
এবং আমাদেরও খুব ভালো লাগলো যে মন্ত্রী সাহেব এসেছিলেন। হিন্দু মুসলিম একে মিলেমিশে একইভাবে আমরা, এটা শুধুমাত্র এই পশ্চিমবাংলায় হয়ে থাকে।
এক মাস আগে ইউটিউব
হুম
এক মাস আগে।
পশ্চিমবাংলায় শুধুমাত্র এইরকম সম্প্রীতির বার্তা আমাদের শুধু পশ্চিমবাংলা না, শুধু পুরো ভারতবর্ষ মিলে এরকম বার্তা পাওয়া যায়।
কেমন লাগলো আপনার নিজের ব্যক্তিগত?
আমাদের আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগলো যে আমরা হিন্দু মুসলিম একসাথে মিলে থাকতে পারছি, এটা আমাদের খুবই ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম সাইফুল মণ্ডল।